সারাদিন ভালোই ইনকাম হয়েছে, বউ আজকে অনেক খুশি হবে। কি যেন ভাবছিলাম ভুলে গেছি, আর মনে পড়তাছে না। কি মেসেজ আসলো দেখি তো, কি মেসেজ আসলো।
এরকম টাইপের।
ভাই আর কোয়েন না, আমি হাসতেছি কিন্তু সুখ নাই। বাজার করতে আর ভালো লাগে না, এত বাজার করতে আর ভালো লাগে না। দেখি তো আজ কত টাকা ইনকাম করলাম, দেখি তো। যাত্রী কই, যাত্রী কই, যাত্রী নাই, যাত্রী কই। কমলা ড্রেস পরে কাজে যেতে হবে, কাজে যেতে হবে। যাই বন্ধুদের সাথে আড্ডা মেরে আসি, বউয়ের জ্বালা আর ভালো লাগে না। বেচা কিনা নাই রে বাবা, বেচা কিনা নাই। গোবিন্দ সেলুনে আপনাকে স্বাগতম। কিন্তু এক ঘন্টা ধরে চাইয়ে আছি, কোনো কাস্টমার নাই। ভাই আপনার কাছে তিন হাজার টাকা পাই ভাই, দিয়ে দেন ভাই, তিন হাজার টাকা পাই, দিয়ে দেন ভাই। খাঁটি গরুর দুধ একশো, গরুর খাঁটি দুধ একশো। ভাবি আমার ছেলে একদমই পড়াশোনা করে না ভাবি, অঙ্কে শূন্য পাইছে। এই আজকে বেশি ইনকাম হয়নি, সব রং সাইড দেয়, সব রং সাইড দেয়। ওখান থেকে পাঁচ শতক কিনে এখানে এক শতক বেচতে হবে, ওখান থেকে ছয় শতক কিনে ওখানে আড়াই শতক কিনতে হবে। থু, দেশের জনগণের প্রতি ধিক্কার দিই আমি, থু। একটি কাঁঠাল চারশো, দুইটি কাঁঠাল পাঁচশো, তিনটি কাঁঠাল এক হাজার, চারটি কাঁঠাল পাঁচ হাজার, ভ্যান ধরে নিলে দশ হাজার। তেল পাঁচ লিটারটা নেব না এক লিটার নেব নাকি দুই লিটার নেব? ভাই ইন করে আছি কিন্তু পকেটে টাকা নাই ভাই। যাত্রী কই, যাত্রী কই, যাত্রী নাই, যাত্রী কই। ছেলে জমি লিখে দিতে বলতেছে, কিন্তু জমি যদি লিখে দিই আমাকে তো বের করে দেবে। দাঁড়ায় দাঁড়ায় যাত্রী খুঁজি, বেশি যদি গাড়ি চালায় তাহলে চার্জ ফুরায় যাবে, দাঁড়ায় খুঁজলেই লাভ হবে বেশি। আমি এই এক শতক জমির মালিক বেটা, আমাকে স্যালুট দে বেটা, স্যালুট দে। এই এখানে দেখি সবাই চুল কাটতাছে, এখানে দেখি সবাই চুল কাটতাছে।